আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে বাগান থেকে সবজি তুলবো। দেশে যাওয়ার আগে সবজিগুলোকে প্রিজার্ভ করে রাখবো। এখানে জালি কুমড়া দেখুন, আমাদের বাগানের এই যে জালি কুমড়াগুলো, জালি কুমড়াগুলো আর বড় হচ্ছে না, তাই এগুলোকে তুলে নিলাম। মাশাআল্লাহ, দুইটা জালি কুমড়া হয়েছে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মিষ্টি কুমড়া, একটা পেকে গেছে আর একটা হচ্ছে এখনো ছোট, সাথে এখানে আরেকটা আছে। মিষ্টি কুমড়া কিছুদিন আগে একটা খেয়েছি, বাগানের মিষ্টি কুমড়াটা খেতে অনেক মজা ছিল। এই যে এটা হচ্ছে বিনস, গাছটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই যে আরও একটা শসা। এখন আপনাদেরকে দেখাচ্ছি করলা, কতগুলো করলা হয়েছে মাশাআল্লাহ। এই করলাগুলো হচ্ছে আসলে অনেক বড় হবে। দেখতে মনে হচ্ছে যে ওকে এটা তোলা যাবে, কিন্তু আসলে এটা আরও বড় হবে। আর আজকে হচ্ছে যেগুলো বড় হয়েছে সেগুলোকে তুলবো। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ভিডিওতে যে একটা করলা তুলেছি, সেটা অনেক বড় ছিল। আর আজকেরগুলো হচ্ছে আরও বড়, যেগুলোকে তোলা হবে। এই যে দেখুন, এই দুইটা একসাথে, এখন এই দুইটাকে কেটে নিব। Summer almost finished and আমাদের এখন ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা, কিছুটা ফল টাইমের মতো দেখা যাচ্ছে। আর সবজিগুলো আর বড় হচ্ছে না, যেগুলো হবে এখন সেগুলো হচ্ছে লাস্ট ব্যাচ। এখানে দেখুন লাউ হয়েছে, এক একটা দেখতে এক এক শেপের। এগুলোকে তুলবো না, এগুলো আরও কিছুদিন পরে তোলা হবে। আপনাদেরকে আমাদের মরিচ গাছের মরিচগুলো দেখাচ্ছি। আস্তে আস্তে সবগুলো মরিচ লাল হয়ে যাচ্ছে। এগুলোকে যখন লাল হবে তখন ড্রাই করে রাখবো, রোদে শুকিয়ে নিব যেন এটাকে পরে ইউজ করা যায়। এই যে দেখুন বোম্বাই মরিচের কালারটা কত সুন্দর, এটা খেতে অনেক ঝাল। আর এই বোম্বাই মরিচগুলোর স্মেলটা হচ্ছে অনেক অনেক ভালো। It smells delicious. আর এই বোম্বাই মরিচগুলো হচ্ছে আমার ফেভারিট, এগুলো খেতে অনেক মজার, দেখতে অনেক সুন্দর দেখা যায়, লুকস লাইক গ্রেপস। এই যে গাছের যে মরিচগুলো লাল হয়েছে এগুলোকে রোদে শুকানো হচ্ছে, তারপর এগুলোকে ভেজে শুকনো মরিচ করা হবে, কিন্তু আজকে শুধু রোদ্রে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, দেখুন বাগান থেকে বাজার করে এনেছি। এখানে করলা আছে, তারপরে জালি কুমড়া আছে দুইটা, সাথে উস্তা আছে।
আপনাদেরকে দেখাচ্ছি জালি কুমড়াটা, একটাও দাগ নেই, অনেক সুন্দর। এখানে করলা, করলাগুলো মাশাআল্লাহ বড় বড় হয়েছে, কিন্তু এটা আরও বড় হবে, সাথে উস্তা আছে। And then we got সিম। সিম প্রতিদিনই তোলা হচ্ছে অনেকগুলো করে, আর এগুলো দেখতেও অনেক সুন্দর। সাথে আছে ঢেঁড়স। ঢেঁড়সটা হয়তো আপনাদেরকে কম দেখিয়েছি, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ঢেঁড়স প্রতিদিনই তোলা হচ্ছে। সাথে এই যে বাগানের শসা আর বেগুন তো আপনাদেরকে প্রতিদিনই দেখানো হয়। এই বেগুনগুলো আর বড় হচ্ছে না, সো এগুলোকে কেটে ফেলা হয়েছে। মাশাআল্লাহ দেখুন মাসের বাজার। বাচ্চাদের ছুটিও হচ্ছে অলমোস্ট ফিনিশ, নেক্সট উইক থেকে ওদের স্কুল খোলা হবে। আর সামার ক্লাসের মসজিদও শেষ হয়ে গেছে, সো আজ বাচ্চারা বাসায় ছিল, ওদেরকে ফ্রাইস ভেজে দিয়েছি। এখানে আজকে সব সবজি কেটে নেওয়া হচ্ছে। এই যে করলাটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। এই যে দেখুন করলার মধ্যে কিন্তু কোনো দানা হয়নি, এটা আরও বড় হবে, কিন্তু অনেক আগে আগেই তুলে ফেলা হয়েছে। করলাগুলো দেখতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। And like I mentioned before, আমরা বাংলাদেশে আসছি অনেক সুন। সো বাগানের যে সবজিগুলো আছে এগুলোকে কেটে নেওয়া হচ্ছে। কেটে এটাকে রেখে দিব যেন আমরা নেক্সট টাইম ইউজ করতে পারি যখন বাংলাদেশ থেকে আসব। সব তো আর একবারে খাওয়া যায় না, আর একদিনেও খাওয়া যায় না। এই যে বেগুনগুলো আছে, বেগুনগুলোকে এইভাবে করে শুধু উপরের পার্টটাকে কেটে নেওয়া হচ্ছে অ্যান্ড এটাকে এইভাবে করেই রেখে দিব, জাস্ট লাইক this. সিমগুলোকেও পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই সিমের সাইডগুলো ছেঁচে নেওয়া হচ্ছে।
এই যে সিমগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন সবগুলো প্যাকেট করে রেখে দিব। এই যে বাগানের জালি কুমড়া, এটাকে ছুলে নেওয়া হয়েছে আর এখন এটাকে কেটে নেওয়া হবে। এখন এই জালি কুমড়াটাকে পিস পিস করে কেটে নেওয়া হবে, তারপরে হচ্ছে এটাকে প্যাকেট করে রাখবো। আমাদের এখানে ফ্রিজে কিছু রাখতে হলে জিপার ব্যাগে করে রাখতে হয়, অ্যান্ড সো সব সবজি এখানে আলাদা আলাদা জিপার ব্যাগে রাখা হয়েছে, সেপারেট জিপার ব্যাগে রাখা হয়েছে যেন ইজিলি এগুলোকে বের করে নেওয়া হয়। এই যে জালি কুমড়ার জন্য এই ব্যাগ, অ্যান্ড then এখানে বেগুন, করলা আর সিমের জন্য আলাদা করে। আর হচ্ছে বিকালে বাচ্চারা বলছিল ওদের ক্ষুধা পেয়েছে, তাই ওদের জন্য আজকে পুরি ভেজেছি অনেক দিন পরে। অনেক দিন ধরে পুরি খাই না, আর হচ্ছে এখানে এত ভালো পুরিও পাওয়া যায় না, সো লাকিলি এই পুরিগুলো পাওয়া গেছে। এগুলো দেখতে অনেক সুন্দর আর অনেক সুন্দর করে ভাজা হয়েছে, অ্যান্ড সো ওদেরকে দিয়ে দিলাম খেতে। নিসা, লাবিব, তাহান ওরা তিনজন পুরিটা খেতে অনেক পছন্দ করে, তাই ওদের জন্য আজকে এটা ভাজা হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।